হস্তমৈথুন একটা মানুষকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিতে পারে। এটা কিভাবে দিতে পারে? এটা হচ্ছে মানসিকভাবে, শারীরিকভাবে দুইভাবেই। কারণ মানসিকভাবে সে তো নোংরা হয়ই, কারণ তার মাথার মধ্যে সবসময় নোংরামি চলে। নিজের আপন কাছের মানুষজনকেও পর্যন্ত তারা দেখতে লজ্জাবোধ করেন, কারণ তার মনের ভিতর নোংরা চিন্তা চলে আসে। এছাড়া আবার শারীরিকভাবে যেটা হয় যে অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশনের ফলে তার যে পার্সোনালি যে অংশটা রাখতে ইউটিউবের কিছু কমিউনিটি গাইডলাইন রয়েছে, যার কারণে ওপেনলি বলা যায় না, একটু ঘুরিয়ে পেঁচিয়ে বললে আপনারা তো বুঝতে পারবেন। তো বিশেষ অঙ্গে সাধারণত দেখা যায় বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়, কারণ এই জায়গাটা কিন্তু রগগুলো বাঁকা তেরা হয়ে যায়, এক সাইডে হেলে পড়ে, আবার আগামোটা গোড়া চিকন হয়ে যায়, ঠিক মতন শক্তিশালী হওয়ার কথা সেটা কিন্তু হয় না। এবং সেই সাথে আরো যে সমস্যাগুলো তৈরি হয় সেটা হলো যে ঘন ঘন প্রস্রাবের অবস্থা এত খারাপ হয় যে প্রস্রাব কিন্তু বেশি নাই, অল্পই আছে, কিন্তু যদি চাপ দেয় প্রস্রাব সে ধরে রাখার ক্ষমতা নাই, কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, এত বাজে অবস্থা তৈরি হয়। আবার দেখা যায় যে আপনার প্রস্রাব ভয়ঙ্কর জ্বালা পোড়া, প্রচন্ড কামড়, এই ধরনের সমস্যা দেখা দেয়। এবং আরো যে সমস্যাগুলো দেখা দেয় সেটা হলো যে তার বীর্য পাতলা হয়ে যায়, যার কারণে দীর্ঘ সময় ফিজিক্যাল রিলেশন করতে পারে না, সেক্স করতে পারে না। এবং আরো যে সমস্যাটা হয় সেটা হলো যে যখন তখন মন না চাইলে উত্তেজিত হয়, যখন খুশি তখন উত্তেজিত হয়, ঘুমের মধ্যে উত্তেজিত হয়, আবার একদম দুর্বল ডাউন ছোট্ট হয়ে মানে পুরুষ পুরুষত্ব বলতে কিছু আছে তার সেটা মনই হয় না, এমন একটা অবস্থা তৈরি হয়। আর বিশেষ ক্ষেত্রে ফিজিক্যাল রিলেশনে যদি কখনো যায়, সেক্স করতে যায়, তো সেক্ষেত্রে তো সময় একেবারে টোটালি নাই, অল্প সময়ের মধ্যেই তার মানে একদম বীর্যপাত হয়ে একদম মানে সব খারাপ একটা পরিস্থিতি, সবকিছু মিলিয়ে ধ্বজভঙ্গ ধোক মানে শুরু করে মেহ একদম মানে তলানিতে চলে যায়। তো এরকম পরিস্থিতি যদি আপনি পড়েন তাহলে আপনি কি করবেন এবং কি ধরনের ওষুধ খেতে পারেন? এই অবস্থা থেকে বের হয়ে আসতে গেলে আপনাকে আসলে ভালোভাবে চিকিৎসা নেওয়াটাই জরুরি। আপনার উচিত হবে একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের তত্ত্বাবধানে থেকে তারপর চিকিৎসা করা। তবে আপনার রোগটা যদি নতুন হয়, ধরেন অল্প কিছুদিন যাবত তেমন একটা জটিলতা নেই, এরকম যদি থাকে তাহলে আপনি নিজে নিজে চিকিৎসা করতে পারেন। এক্ষেত্রে সিম্পল কিছু ওষুধের ব্যাপারে আমি কথা বলতে পারি। তো সবার আগে যেটা বলতে হবে সেটার নাম হলো বঙ্গেশ্বর বটিকা। আয়ুর্বেদিকের মধ্যে এই বঙ্গেশ্বর বটিকাটা কিন্তু যাদের ঘন প্রস্রাব, প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাব সংক্রান্ত সমস্যা রয়েছে হস্তমৈথুন জনিত কারণে, তাদের ক্ষেত্রে এই বঙ্গেশ্বর বটিকা বলতে পারেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী একটা ঔষধ। এছাড়া রয়েছে বৃহৎ মকরধ্বজ, এটাও কিন্তু খুব ভালোভাবে কাজ করে এখান থেকে বের হয়ে আসার জন্য। তবে এই ওষুধটা যাদের হস্তমৈথুন যাদের নেশা হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা খাওয়া উচিত নয়। যারা হস্তমৈথুন বাদ দিয়ে দিয়েছেন তারপরে ফিরে আসতে পারতেছেন না, সেক্ষেত্রে মকরধ্বজ, চন্দ্রোদয় মকরধ্বজ বা এই যে আপনার পূর্ণচন্দ্র রস, এই ওষুধগুলো সেবন করতে পারেন। আর সালসার কথা যদি বলা হয় তাহলে সবার আগে আসবে অশ্বগন্ধা রিস্ট।
অশ্বগন্ধারিষ্ট বটি আপনার সালসাটি কিন্তু এই অবস্থা থেকে বের করে আনতে পারে। এছাড়া অমৃত একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুব ভালোভাবে সহায়তা করতে পারে। ভীমরাজ সালসা রয়েছে, ভীম রস সালসা রয়েছে এবং সেই সাথে আরো ওষুধগুলোর মধ্যে রয়েছে আপনার দশমূলা রিস্তার। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে শরীরকে দুর্বল করে ফেলছেন এবং হাত পা কোমর ব্যথা, শরীরের মানে খুবই খারাপ একটা পরিস্থিতির মধ্যে আছেন, বল শক্তি এনার্জি নেই, হাত পা কেমন যেন কাঁপাকাঁপি করে, এই ধরনের লক্ষণ যদি থাকে তাহলে কিন্তু আপনি দশমূলারিষ্ট খুব ভালোভাবে কিন্তু আপনি সেবন করতে পারেন এবং এখান থেকে দুর্দান্ত রেজাল্ট পেয়ে যেতে পারেন। তবে যত কথাই বলি এগুলা সবই নতুন রোগের জন্য। যদি সিরিয়াস বা পুরাতন বা বছরের পর বছর এই সমস্ত কর্মকাণ্ড করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে, আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলতে হবে, রোগের ব্যাপারে ডিটেলস বর্ণনা করে তারপরে সঠিকভাবে আপনাকে ওষুধ সেবন করলে অতি দ্রুত আপনি এখান থেকে মুক্তি পেয়ে যেতে পারেন। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আর চ্যানেল যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।